হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আর আমিও চাইছি তোমরা সবাই ভালো থাকো। তার কারণ তোমরা ভালো থাকলে আমি বেশি বেশি করে লাইক পাবো। আর আমার এই ভিডিওটা তোমরা সবাই ভালো করে দেখো, যেন তোমাদেরও কিছু উপকার হয়। আর আমি তোমাদের শেয়ার কমেন্ট থেকে আমিও কিছু উপকৃত হই। গরিবের চ্যানেল বলে তোমরা আমাকে দূরে সরিয়ে দিবে না। আজকের বিষয়বস্তু মীরাবাই। তো দেখো, ছোটোবেলা থেকে কৃষ্ণ ভক্ত হলে তার কত গুণ, সেই কথা নিয়ে আলোচনা করব ভাগবত থেকে। এই যে মীরা, মীরা এমন একটি মেয়ে ছিল, ছোট বয়সে একবার বাবার সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। হঠাৎ করে দেখতে পেলেন যে বাদ্য বাজনা বাজিয়ে কতগুলো লোক ধুমধাম করে একটি পালকি নিয়ে যাচ্ছে। মীরাবাই বললেন, বাবা এসব কি যাচ্ছে? বলছে, ও তো বুঝবি না মা, ছোট মেয়ে, তুই পাঁচ বছর বয়স, তুই এসব কিছু বুঝবি না। তো বলছে, না বাবা, আমি না বুঝলেও তুমি আমাকে বুঝাও। কি করলেন বাবা, তার কাছে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বলছে, এই দেখ মা, এরা বিয়ে করতে গিয়েছিল, তারা বাড়িতে ফিরে যাচ্ছে, ধুমধাম করে বউ নিয়ে বাড়িতে যাচ্ছে। তখন মীরা জেদ ধরে, বাবা তুমি আমাকেও বিয়ে দিয়ে দাও, আমাকেও এইভাবে বড় ধুমধাম করে তোমার বাড়ি থেকে বিয়ে করে আমাকেও আমার স্বামী নিয়ে যাবে। বাবা নিরুপায় হয়ে গেলেন। নিরুপায় হয়ে কি করলেন, বাজারে গিয়ে ঘুরছেন, ঘুরতে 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 কি করলেন, একটি বালকৃষ্ণ গোপাল, ছোট্ট একটি কৃষ্ণের ছবি, ছবি না তো একটি পুতুল, হরিবল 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 বানানো একটি পুতুলকে কিনে দিলেন আর বললেন, এই যে মীরা, এটা তো স্বামী। হরিবল হরিবল। বাবা বললেন, তা তুমি এক কাজ করো, তাহলে বাহ্যি বাজন নিয়ে এসো, আমার স্বামীকে নিয়ে আমি তোমার বাড়িতে ফিরে যাব। বাবা রাজা ছিলেন, তাই তখনই বাহ্যি বাজন সব কিছুর ব্যবস্থা করে সেখান হতে মীরাকে সহকারে সেই বালকৃষ্ণ গোপালকে নিয়ে ছুটে চললেন স্বগৃহে। সেখানে গিয়ে কি করলেন, মীরাকে ওই সন্তানটিকে দিয়ে ভালো করে নামিয়ে নিলেন। সেই পালকি থেকে নামিয়ে নিয়ে বলছে, এনে মা, এটাই তোর আজ হতে স্বামী। সেটাকে একান্তভাবে মেনে নিলেন। মেনে নিয়ে মীরা একচিত্তে মনপ্রাণে সেই বধুয়াকে ভালোবাসতেন, যে ভালোবাসার তুলনা হয় না। তাই একদিন যায়, দুদিন যায়, মীরা ওই বালকৃষ্ণ গোপালকে নিয়ে ঘর করছে। মাকে একদিন ডেকে বলছে, মা, তুমি বাবার জন্য আমার জন্য কতই কি পাক করো, কিন্তু এই যে আমাকে যে এই আমার স্বামীকে এনে দিয়েছে আমার বাবা, কিন্তু তাকে তো আমি কোনো সেবা দেই না,
ঘুমা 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 ঘুমালে ঘুমা।
তো আমার স্বামী এই জন্য আমার সঙ্গে কথা বলে না। আমি সারা নিশি আমার পাশে নিয়ে শুয়ে থাকি, আমি বলি তুমি একবার কথা বলো আমার সঙ্গে, তুমি আমার প্রাণের নাথ। অন্যের স্বামীরা কতই কথা তার স্ত্রীর সঙ্গে বলে, কিন্তু তুমি আমাকে কোনোই কিছু বলো না।
ওর কাছে যাও
কেন বলো না? কি হয়েছে তোমার? আমার উপর রাগ করেছো?
হাট, ওটি এখন পাওয়া না এমনি।
মাকে গিয়ে বলছে, মা গো, তুমি প্রতিনিয়ত বাবাকে আমাকে সেবা দেওয়ার জন্য না বিবিধ প্রকার রান্নাবান্না করো, তো আমাকে এক কাজ করো মা, আমার স্বামীকে আমি খেতে দেই না তো, ওই জন্য আমার সঙ্গে কথা বলে না। মা বুঝতে পারলেন
দেখা যাবো।
মীরার অনুরাগের কথা, তাই কি করলেন, এক কেজি দুধ, তিন মুষ্টি চাল, কিছু চিনি, তাতে ঘি এবং কিছু কিশমিশ, তার সঙ্গে ছোট এলাচ একটু থেতা করে দিয়ে বললেন, মা এটা তুই পাক কর ভালো করে। একটি নতুন উনুন খুঁড়ে দিলেন, কারণ এ তো কৃষ্ণর নিমিত্তে দিতে হবে। মাটা অনুরাগী ছিল, তাই নতুন করে উনুন খুঁড়ে নতুন করে চাটুতে, চাটু ছিল আগে এরকম রকম বড় বড় চাটু পাওয়া যেত পিতলের, সেই চাটুতে করে সেই পায়েস রন্ধন করলেন। করে মীরা নিয়ে গিয়ে কি করছেন, এবার স্বামীকে দিচ্ছেন। স্বামী মানে ওই যে স্বামীকে নিয়ে এসেছিলেন, বাবা বাজার থেকে কিনে দিয়েছিলেন, বড় ধুমধাম করে বাড়িতে নিয়ে এসেছিলেন। তো মীরা রান্না করে নিয়ে গিয়ে বধূকে খাওয়াবে তো ঘরের কপাট বন্ধ করে দিলেন। দিয়ে স্বামীর পাশে বসে বলছেন, স্বামী এই নাও, আমি তোমার জন্য কত কষ্ট করে রান্না করেছি, দেখো তুমি একটু সেবা করো, আমার সঙ্গে কথা বলো। তোমার সঙ্গে কথা বলার জন্য অন্যের স্বামী কতই কথা বলে, তুমি আমার সঙ্গে তো কথা বলছো না। কেন কথা বলছো না? কি অপরাধ করেছি আমি তোমার কাছে? আমার দিকে ফিরেও চাও না কেন? কি হয়েছে তোমার বলো তো? এ তো সাধারণ একটি পুতুল, কি আর কথা বলবে? মীরা বলছে, ও বুঝেছি, তুমি আমার উপর রাগ করেছো। মীরা কি করলেন, সেই পুতুলটিকে আপন বক্ষের মাঝে তুলে নিলেন, নিয়ে বলছেন, আচ্ছা তোমাকে এতদিন ধরে খেতে দেয়নি, তোমাকে সেবা দেয়নি, তোমার আদর যত্ন করিনি, তাই কি তুমি আমার সঙ্গে কথা বলছো না? নাও প্রাণনাথ, খেয়ে নাও। কিন্তু না, এ তো সাধারণ একটা পুতুল, কি আর বলবে? মীরাবাই কি করলেন, সমস্ত পায়েস রন্ধন করে এমনি করে নিয়ে গিয়ে বধূর কাছে দিয়ে বসে কাঁদছেন। হা বধূ, তুমি কি আমার সঙ্গে কথা বলবে না? এই দেখো আমি কপাট বন্ধ করে দিয়েছি, তুমি যদি আমার সঙ্গে কথা না বলো আমি খাবো না, মা বাবার সঙ্গে দেখাও করবো না, আর এই দরজাও আর খুলবো না। এই আমি পড়ে রইলাম। মীরা কাঁদছে, দুটি নয়ন জলে ভাসছে। এইবারে সেই পুতুলটি মীরার ভালোবাসার ছোঁয়ায় প্রাণবন্ত হলো। প্রাণবন্ত হয়ে যখন সারাদিন চলে গেল, মীরা একটি জলও আহার করে নাই। পুতুলটি সামনে এসে মীরার কাছে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে, মীরা তুমি সকাল থেকে পানাহার কিছুই করো নাই, তুমি খালি কেঁদে চলেছ প্রিয়া। এই দেখো আমি তোমার সামনে এসেছি, মীরা কথা বলছে না, অন্য মুখ হয়ে শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। প্রাণের ঠাকুর মীরাকে ডাকছে, মীরা আমার ভুল হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও, দাও তুমি আমার মুখে দাও, আমি আমি খাবো। মীরা বড় ক্ষুধা পেয়েছে। মীরার এত করে রাগ একটু সীমিত হলো। বলছে, এই তো তুমি কত সুন্দর, যখন আমাকে বাবা বাজার থেকে তোমাকে দিয়েছিল, দিয়ে বলেছে এই তো তোমার স্বামী মীরা, আমি তোমাকে দিলাম, তখন থেকে আমি যে তোমাকে কত ভালোবাসি তা আমি বলতে পারবো না। আমার জীবন যৌবন মনোপ্রাণ আমি সব কিছু তোমাকে দিয়েছি প্রাণবন্ধু। তবে তুমি আমাকে কেন কষ্ট দাও, তা কেন তুমি আমার সঙ্গে কথা বলো না? বলছে, না মীরা, এখন থেকে তুমি আমাকে যা দেবে আমি তাই সাদরে গ্রহণ করব, কারণ তুমি যে আত্মনিবেদন করেছো আমার কাছে। মীরা তখন থেকে একান্ত মনে এই গিরিধারীকে ভালোবাসত, প্রাণের প্রাণ বলে গ্রহণ করেছিল। তাই শিশুকাল হতে রাধারানী বলেছিলেন, শিশুকাল হইতে বধূর সহিতে পরাণে পরাণে লেহা। এই যে শিশুকালেই ভজন। আমি অনুরোধ রাখবো সবাই, সকল ভাই বোন বন্ধুদের কাছে, তোমরা ছোটোবেলা থেকেই অনুরাগী হও, তাহলে তোমরা নিশ্চয় ভগবানকে লাভ করবে। এই কলির কলিতে কলিতে মীরাবাই যা দর্শন করিয়ে গেলেন, এমন হয় না, চাক্ষুষ প্রমাণ। এই ভারতভূমি, এই ভারতভূমি এইরকম বড় বড় সাধক সাধিকার জন্ম হয়েছে।
টাকা তো দেওয়াই লাগবে বাবা।
সেই ভারতভূমি আমরা জন্মগ্রহণ করে আমরা সন্তানদেরকে কখনোই চিনাই না যে এটাই আমাদের ভগবান। তাই আমি সবার কাছে অনুরোধ রাখছি, বাবা মা যারা রয়েছ তারা সন্তানকে প্রতিনিয়ত তোমরা চিনিয়ে দাও, এই হচ্ছে প্রাণের বান্ধব। আসলেই ভগবান ভগবানকে একান্ত মনে ভালোবাসলে কলিতেই তার প্রমাণ, এটা তো কলির ঘটনা। তো মীরা এত ভালোবাসতেন, পরে মীরার যখন বয়স হলো, বাবা বললেন, মীরা আমি তোকে বিয়ে দিতে চাই মা। মীরা বললেন, একটা মেয়ের কতবার বিয়ে হয় বাবা, তুমি আমাকে না ওই কৃষ্ণের সঙ্গে, গিরিধারীর সঙ্গে তুমি আমাকে বিয়ে দিয়েছ। বলছে না মা, গিরিধারী সে তো ভগবান, আমি তোকে যদি আমার এই সমাজগতভাবে বিবাহ না দেই সবাই আমাকে খারাপ বলবে মা। এবারে মীরা চলে গেলেন প্রাণের বান্ধব সেই শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলছে, দেখো শুনেছ, তোমার মীরাকে বিয়ে দেবে বলছে, তুমি শুনেছ? ভগবান বললেন, মীরা, পার্থিব জগতে তুমি যখন এসেছ তোমাকে বিবাহ করতেই হবে, তুমি বিবাহ করো, আমাতে একান্ত একান্তভাবে মনোনিবেশ করে মনোনিষ্ঠা সহকারে আমাকে তুমি ভজনা করো, আমি তোমার পাশে সদা সর্বদা থাকব।
এটা তো মারময়ে এটা চলে এটা চলে গুন্ডা মুন্ডা বাড়ি আসছে তো
এইবারে প্রাণনাথের আশীর্বাদ পেয়ে মীরা স্বীকার করলেন। তারপর রানা কুম্ভ এলেন, মীরাকে এমনি করে বিয়ে করে অনেক বাদ্যিবাদন সহকারে অনেক বড় বড় বাজি ফুটিয়ে মীরাকে গৃহে নিয়ে গেলেন এবং সাদরে গ্রহণ করলেন।
একটা একটা কাবলা ফাটা মার। শয়তান মিয়া কোন শয়তান মিয়া যেটা
জয় নিতাই গৌর হরিবোল। আমি এখানে রাখলাম। ভাই বোন বন্ধু, তোমরা আমার এই ভিডিওটা দর্শন করো এবং সবাই লাইক দাও, শেয়ার করো, কারণ আমি অতি গরিব দিন। তোমরা সবাই যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে কি হবে, আমি ফেমাস হতে পারবো অল্প দিনে আমার এই ইউটিউবে। তাই আমি সবার সবার কাছে যত ভক্ত শ্রোতা বন্ধু রয়েছ, যারা আমার এই ভিডিও দর্শন করছো, সবার রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি ভিডিওটি এখানেই রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।